সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিলেটে বৈশাখের যে ঘনঘটা চলছে, এই রাত্রে বৃষ্টি, সকালে বৃষ্টি, আবার দিনের রোদ, সুন্দর একটা বৈচিত্র্যময় দিন কাটছে আমাদের সিলেটে বৈশাখের আগমন উপলক্ষে। এই যে মেঘলা হয়ে আছে আকাশ, ঝুম বৃষ্টি, চিল উঠছে মেঘলা আকাশে। তারপর কিছুক্ষণ ঘন্টাখানেক না যেতেই দেখা যায় প্রচুর রোদ, রোদের ঝিলিক, গরমের তেজ, ঝলসানো রোদ্দুর, ভালোই লাগে। এই যে সকালবেলা, সকাল 7টা 8টার দিকে দেখা গেল প্রচুর মেঘলা হয়ে গেছে। মেঘলা হওয়ার পরেই একদম চারিদিকে অন্ধকার হয়ে গেল, আবার বৃষ্টি, অঝোরে বৃষ্টি। এরপর দেখা যায় 10টা 11টা বাজে আবার রোদ, একদম রোদের ছটা, হাত পা পুড়ে যাচ্ছে, এই ধরনের অবস্থা। সুন্দর বৈচিত্র্য সিলেটে উপভোগ করছি। এবং রাতে আবার দেখা যায় প্রচুর অঝোরে বৃষ্টি, আকাশে বিদ্যুৎ চমকায়, মেঘের গর্জন, আবার অঝোরে বৃষ্টি, ঠান্ডা বাতাস, কালবৈশাখী ঝড়ের মতো সব উড়িয়ে নিয়ে যাচ্ছে। এত সুন্দর পরিবেশ আসলে সিলেটে, সিলেট ছাড়া আর কোথাও পাওয়া যায় না, দেখা যায় না সেই বৈচিত্র্যটা। ওই যে দেখুন আকাশে কি সুন্দর ঠান্ডা বাতাসের মধ্যে মেঘলা আকাশে এক ঝাঁক চিল উঠছে, বাজ পাখি উঠছে। দূরে মানে ক্যাপচার করতে পারি নাই এত দূরে, কিন্তু প্রচুর, মনে করেন প্রায় 15-20টা এক ঝাঁক পাখি, বাজ পাখি, চিল। এটা কিন্তু আপনার লাল সাদা কিছু চিল দেখা যায় আমার বাসা থেকে, বাসার সামনে চারপাশে ঘুরে সকাল সন্ধ্যা দেখা যায়। দিনের বেলা যখন বেশি রোদ থাকে তখন অবশ্য দেখা যায় না, তখন তারা গাছের নিচে আশ্রয় নেয়, গাছের ডালে।
ভালোই লাগে এই দৃশ্যগুলো দেখতে, তাই এই দৃশ্যটা আজকে ভিডিও করলাম। সকালের ঠান্ডা হাওয়া এবং মেঘলা আকাশ, বৃষ্টি, এর মধ্যে আমরা একটু বাইরে গেলাম সকালে বৃষ্টির মধ্যে, সেটাও ভিডিও করেছি। বৃষ্টি আসার পথে আবার দেখলাম রোদ। দেখুন মেঘলা আকাশ, বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচুর বৃষ্টি হবে। ওই যে চিল উঠছে, ভালোই লাগে আসলে সিলেটে। গরম ঠান্ডা বা বৃষ্টি মিলে সুন্দর ওয়েদার কিন্তু সিলেটে। এটা কিন্তু আরও বেশি ছিল যখন গাছে, সবুজ গাছে ভরা ছিল, পাহাড়ে ভরা ভর্তি ছিল, চারপাশে পাহাড় ছিল, সবুজে ঘেরা অরণ্য ছিল, তখন কিন্তু প্রচুর বৃষ্টি হতো, মুষলধারে বৃষ্টি হতো। এখন অবশ্য মুষলধারে বৃষ্টি বর্ষাকালেও হয় না, বর্ষাকালেও তেমন দেখা যায় না। জলবায়ুর পরিবর্তন হয়ে গেছে, আবহাওয়ার পরিবর্তন হয়ে গেছে। এখন কালবৈশাখীর কারণে এখন একটু ঠান্ডা বাতাস এবং মেঘলা আকাশ দেখা যায়। সিলেটে তো অবশ্য বৃষ্টি একটু দেখা গেল, অন্যান্য ডিস্ট্রিক্টে কিন্তু কোনো বৃষ্টি নেই, প্রচুর গরম, রৌদ্রে গরম অন্যান্য ডিস্ট্রিক্টে। আলহামদুলিল্লাহ, সিলেটে আমরা ভালো আছি এবং এই সুন্দর আবহাওয়া উপভোগ করতে পারি। আফসোস লাগে যে আগের মতো যদি পাহাড় থাকতো, সবুজ গাছপালা ঘেরা থাকতো, তাহলে মুষলধারে বৃষ্টিটা হতো এবং নদী নালা যেগুলো, খাল বিল যেগুলো, হাওর, এখন তো অনেক সময় রাস্তাঘাট ঘর বাড়ি করে ওগুলো ভরে ভরাট করে ফেলেছে এবং বাড়িঘর করে এগুলো দখল করে ফেলছে। এই হাওরের মধ্যে অনেক ধরনের হাওর ছিল, বড় বড় হাওর বিল ছিল সিলেটে। ওখানে বৃষ্টি পানি জমা হতো এবং প্রচুর মাছ হতো, মানুষ নৌকাতে করে ঘুরে বেড়াতে পারতো। এমনকি দেখা যায় সুরমা নদীতেও এখন পানি নেই। এই যে দেখুন, আমরা এই মেঘলা আকাশ ছিল, এখন বৃষ্টি, আমরা একটু বেরিয়ে গেলাম। যাওয়ার পথে বৃষ্টিটা দেখাচ্ছি। আমরা আম্বরখানা হয়ে যাচ্ছি, ওখান থেকেই যাচ্ছি এবং ওখান থেকে আমরা বাজার যাবো, ওখান থেকে মেডিকেলে যাবো। যাওয়ার পথে যে বৃষ্টি হচ্ছে, সেই ভিডিওটা দেখালাম, সেই বৃষ্টির ভিডিওটা করলাম, কারণ এই ঠান্ডার মধ্যে খুবই ভালোই লাগে ঘুরে বেড়াতে বৃষ্টির মধ্যে।
ওকে, আসসালামু আলাইকুম। আমার সাথে আপনারা উপভোগ করুন এবং আগাম নববর্ষের শুভেচ্ছা সবাইকে, এবং সিলেটের বৃষ্টি উপভোগ করুন। দেখুন কি সুন্দর সবুজ বৃষ্টি লাগছে তার চারপাশটাকে, এর মধ্যে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে আমরা গাড়ি নিয়ে মেডিকেলে যাচ্ছি ইউকে বাজার হয়ে। এখন আমরা ইউকে বাজার স্টেডিয়ামের কাছাকাছি। সিলেটে একটা সুবিধা, সব কিছু মানে টাউনের মধ্যেই কাছাকাছি আছে এবং যে কোনো কিছু সমাধান করা যায় এবং তাৎক্ষণিক যে কোনো ডিসিশন বা যে কোনো সমস্যা সমাধান করা যায়। যাওয়ার পথে দেখুন কত প্রচুর বৃষ্টি। এটা আধা ঘন্টা পরে আসলো আপনাদেরকে বাসায় ফিরে আসতে। এই যে দেখুন ঝাড়ুর গাছ, ঝাড়ুর গাছে কি সুন্দর ফুল ফুটে আছে এবং রোদের কি প্রখর তাপ, প্রচণ্ড রকম রোদের তেজ, যেন তাকানো যাচ্ছে না। সিলেটে দেখুন টাউনের মধ্যেও কিন্তু প্রচুর গাছে ভরপুর আছে, প্রচুর গাছপালা দেখা যায়, সবুজ চারিদিকে দেখা যায়। এখানে কিন্তু আগে প্রচুর গাছ ছিল, বড় বড় বৃক্ষ ছিল, এগুলো কেটে সব রাস্তা করা হয়েছে, রাস্তা চওড়া করা হয়েছে। এটা হচ্ছে চৌহাট্টা পয়েন্ট। চৌহাট্টা পয়েন্ট ডিভাইডারের মধ্যেও কিছু গাছ লাগানো আছে সবুজে এবং আশেপাশেও অনেক সবুজ দেখা যায় সিলেটে। তবুও আগের মতো সেই মুষলধারে বৃষ্টি হয় না এখন, প্রচুর গরম থাকে, আবার ঠান্ডা ওয়েদারও দেখা যায়, বৃষ্টির ছটাও দেখা যায়। সব কিছু মিলিয়ে আসলে সিলেটটা সুন্দর পরিবেশ এবং ঠান্ডা গরম মিলে সুন্দর একটা পরিবেশ আমরা উপভোগ করি। এবং এটা হচ্ছে সিভিল সার্জনের গেট, আবাসিক এলাকা, সার্জন বাসভবন। আর এটা হচ্ছে সিলেট বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয়ের গেট। এই সামনে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে উঁচু বিল্ডিংটা, এটা হচ্ছে নূরজাহান হসপিটাল এবং তাদের হোটেল। উপরের দিকে হোটেল, নিচের দিকে হসপিটাল।
হাতের বাম পাশে আপনার শাহজালাল মাজার, হযরত শাহজালালের মাজার, মাজার গেট। এরপর সোজা আম্বরখানা। এটা কিন্তু মুসলিম সাহিত্য সংসদের গেট। এখানে সুন্দর একটা জাদুঘর আছে এবং সেই 1300 সালে, 1100 সালে সুন্দর মূল্যবান জিনিস আছে, অনেক সুন্দর জিনিস আছে। আপনারাও আমার ভিডিওতে এই মিউজিয়াম নিয়ে একটা ভিডিও আছে, আপনারা দেখবেন। কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদ নিয়ে, সংসদের মিউজিয়াম নিয়ে। দেখুন, বৃষ্টি, সুন্দর একটা ভিডিও শেয়ার করলাম, উপভোগ করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।